আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন এবং সবাই ভালো থাকেন, এটাই কামনা করি। যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন সকলের জন্য সব সময়ের জন্য শুভকামনা, দোয়া ও ভালোবাসা। আজকে আপনাদের সামনে একটি টপিক নিয়ে কথা বলবো। এই টপিকটি আমরা যারা প্রাইভেট অর্গানাইজেশনে কর্মরত আছি, বিভিন্ন অর্গানাইজেশনে যারা কর্মরত আছি, আজকে ভিডিওটি স্পেশালি আপনাদের জন্য। প্রথম কথা হচ্ছে, আমরা যারা প্রাইভেট অর্গানাইজেশনে জব করছি আমাদের জন্য চারটা পয়েন্ট আপনাকে অবশ্যই ম্যান্ডেটরি মেনটেন করতে হবে। যদি আপনি এই চারটা পয়েন্ট ম্যান্ডেটরি মেনটেন করেন তাহলে দেখবেন যে আপনি কোথাও কখনো বাধাগ্রস্ত হবেন না। তার মধ্যে প্রথম যে পয়েন্টটি আছে সেটি হচ্ছে রাগের মাথায়। রাগের মাথায় কখনোই চাকরি ছাড়বেন না। হতে পারে কোনো কারণে আপনার বসের সাথে মনোমালিন্য হচ্ছে, বা বস আপনার সাথে বিভিন্ন গালাগালি করছে, বা বিভিন্ন ধরনের প্রেশার ক্রিয়েট করছে বা হ্যারাসমেন্ট করছে, বাট দিন শেষে কিন্তু বস আপনাকে একবারও বলছে না যে আপনাকে চাকরি ছাড়ার জন্য, যে আপনি চাকরি ছেড়ে দেন। কিন্তু আপনি কোনো কারণে বসের সাথে উত্তেজিত হয়ে আপনি ইনস্ট্যান্ট চাকরি ছেড়ে দিলেন। ঠিক রাগের মাথায় যে আপনি ডিসিশনটা নিয়েছেন, যখন আপনি বেকার থাকবেন তখন আপনি বুঝবেন যে আসলে আপনি কত বড় ভুল করেছেন আপনার লাইফে। বর্তমান যুগের প্রেক্ষাপটে এখন কিন্তু ইনস্ট্যান্ট একটা চাকরি ছেড়ে আরেকটা চাকরি আপনার যদি সো ডিফিকাল্ট। সুতরাং এই প্রথম পয়েন্ট যে রাগের মাথায় কখনো চাকরি ছাড়বেন না। আর দুই নম্বর যে পয়েন্টটি আছে, সেই পয়েন্টটি হচ্ছে কখনো নিজের কর্মস্থলের বা নিজের প্রতিষ্ঠান যেখান থেকে সৃষ্টিকর্তা আপনাকে রিজিক প্রদান করছে এবং যার ওসিলায় আপনার এবং আপনার পরিবারের রিজিক হচ্ছে, কখনো সেই প্রতিষ্ঠানের এবং প্রতিষ্ঠানের কোনো বস বা ঊর্ধ্বতন কর্মকর্তাকে নিয়ে সমালোচনা করবেন না। যদি আপনার ভালো না লাগে তাহলে আপনি খুব ধীর স্থির মাথায় চাকরি সার্চিং করুন। যদি চাকরি সার্চিং করে আপনি জব পেয়ে যান তাহলে আপনি আস্তে করে রিজাইন দিয়ে চলে যান, কিন্তু কখনোই আপনি আপনার রিজিক যেই প্রতিষ্ঠান থেকে রিজিক হচ্ছে সেই প্রতিষ্ঠান নিয়ে কখনোই কাউকে বদনাম করবেন না। আর তিন নম্বর প্রতিষ্ঠান হচ্ছে, আপনি যে কোনো পজিশনেই থাকেন না কেন কখনো মালিকের বদনাম করবেন না। হতে পারে আপনি খুব বড় পজিশনে আছেন বা আপনার পজিশন অনেক বড়, কিন্তু আপনি প্রতিনিয়ত আপনার মালিককে আপনি সমালোচনা করেন এবং বিভিন্ন হেয় প্রতিপন্ন করেন এবং তার কথাগুলো বিভিন্ন মানুষের কাছে বিভিন্নভাবে আকার ইঙ্গিতে খারাপভাবে উপস্থাপন করেন। তো এই জন্য বলা হচ্ছে যে কখনো মালিকের অধীনস্থ কোনো প্রতিষ্ঠানে কাজ করলে কখনোই আপনারা এই কাজটা করবেন না, তাকে সমালোচনা করা। এবং সর্বশেষ যেই পয়েন্টটি খুবই খুবই গুরুত্বপূর্ণ, এটা কখনো আপনার কোনো সহকর্মীকে ক্ষতি করবেন না।
অনেক সময় আমাদের এই কর্পোরেট পলিটিক্সের মধ্যে যেটা হয়ে থাকে, আমরা একজন আরেকজন কলিগকে ক্ষতি করার চেষ্টা করে থাকি। এখন আপনি যদি আপনার কলিগকে ক্ষতি করেন, একদম সহজবদ্ধভাবে ওই কলিগ যদি আজকে ক্ষতিগ্রস্ত হয়, কালকে আপনি 100% অন্য কারোর দ্বারা ক্ষতিগ্রস্ত হবেন। আর যদি আপনার দ্বারা কখনো কোনো কলিগ ক্ষতিগ্রস্ত না হয়, তাহলে দেখবেন সৃষ্টিকর্তা, কেউ যদি আপনাকে ক্ষতি করতে চায়, তাহলে সৃষ্টিকর্তা ওখান থেকে আপনাকে ওভারকাম করে নিয়ে আসবেন বা ওখান থেকে বাঁচাবেন। একদম সহজবোধ্য কথা যে আপনি যদি কাউকে ক্ষতি না করেন, তাহলে আপনি কখনো কোনো বিপদের সম্মুখীন হবেন না এবং যেভাবে হোক সেখান থেকে আপনি ওভারকাম করতে পারবেন। যদি আপনি এই পলিটিক্সে পড়ে যান যে আপনি কাউকে ক্ষতি করছেন বা ক্ষতি করার চেষ্টা করছেন, তাহলে দেখবেন টুডে অ্যান্ড টুমারো আপনি যেই কুয়াটা আপনি কেটেছেন সেই কুয়ার মধ্যে আপনাকে নিজেকেই পড়তে হবে। তো এই চারটা বিষয় আসলে আমরা যারা বিভিন্ন প্রাইভেট অর্গানাইজেশনে আছি আমাদের জন্য খুবই খুবই গুরুত্বপূর্ণ।